4 মাসের শিশু সন্তানকে ৪০,০০০ টাকার বিনিময়ে বিক্রি করেছেন মা। সেই টাকা দিয়ে মা কিনেছেন নাকের নথ, পায়ের নূপুর, মোবাইল ফোন ও জুতা। এমনই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে টাঙ্গাইলের মধুপুর পৌর শহরের পন্ডুরা শেওড়াতলা এলাকায়।
বিচার।
4 বছরের বাচ্চা, ঠিক আছে, এটা বেচার মতো কোনো মানে আসে না। এখন আমার বাইশটা যদি ফিরে আইসে আবার ফিরে, আমি নিজে কখনো করতে পারি না যে বাইশটা ফিরে আবো। তখন আমার বাইশটা আইসে, আমার বাইশটার আমার।
৪৫,০০০ টাকা বিক্রি করছে, সেই টাকা দিয়ে নুপুর কিনছে, নাকফুল কিনছে, নতুন কাপড় চোপড় কিনছে, বোরখা কিনছে।
মানুষ তো বাজারে বিক্রি করার জিনিস না, গরু ছাগল যে বেচা ফেলাইলা।
১৭ এপ্রিল বৃহস্পতিবার সন্ধ্যায় শিশুটির বাবা থানা পুলিশকে ঘটনাটি জানালে শিশুটিকে উদ্ধারের জন্য সারা রাত অভিযান পরিচালনা করা হয়। ১৮ এপ্রিল শুক্রবার ভোরে শিশুটিকে উদ্ধার করে তার মায়ের কোলে ফিরিয়ে দেন পুলিশ।
বিচার।
যার কাছে বেচছে তারা খোঁজ খবর নেয় নাই যে তার স্বামী আছে কিনা না আছে, এটা না জানাই তার কাছ থেকে সন্তানটা কিনছে। আমি তাদেরও বিচার চাই এবং যার মাধ্যমে বেচছে তারও বিচার চাই।
শিশুটির পরিবার ও পুলিশ সূত্রে জানা যায়, উপজেলার পন্ডুরা শেওড়াতলা এলাকায় আজম আলীর ছেলে রবিউল ইসলামের সঙ্গে গোপালপুরের বলাটা গ্রামের লিটন মিয়ার মেয়ে লাবণী আক্তার লিজার ২ বছর আগে বিয়ে হয়। ফেসবুকে পরিচয়ের সূত্র ধরে তাদের এ বিয়ে। শিশুটির মা লাবণী আক্তার লিজা বলেন, আমার মাথা ঠিক ছিল না। আমি মনির নামের একজনের সহযোগিতায় ১০ এপ্রিল সিরাজগঞ্জের এক ব্যক্তির কাছে ৪০,০০০ টাকায় আমার সন্তানকে বিক্রি করেছি। ওই টাকা দিয়ে মোবাইল, পায়ের নুপুর, নাকের নথ ও জুতা কিনেছি।
কি নাকের গয়না? জোরে কন। আর কি? মোবাইল কত টাকা নিছে? হ্যাঁ?
এ বিষয়ে মধুপুর থানার ওসি ইমরানুল কবির বলেন, বিষয়টি জানার পর ওসি রাসেল আহমেদের নেতৃত্বে মধুপুর থানা পুলিশের একটি টিম ও স্থানীয়দের সহযোগিতায় বৃহস্পতিবার গভীর রাতে অভিযান চালিয়ে শিশুটিকে উদ্ধার করা হয়।
আমরা পরে জানতে পারি যে সে 40,000 টাকার বিনিময়ে তার বাচ্চাটাকে বিক্রি করেছে। এটা মূলত প্রথমে অভাব বা তার কিছু শখ পূরণ করার জন্য। এখন সে অনুতপ্ত।